পারভেজ ভাই কি কাটাকাটি করেন?
আরে ভাই কই না, যে পরিমাণে laptop আসছে ভাই, দেখেন সামনে কাইটে অনেকগুলো বক্স রাখছি এবং নতুন শিপমেন্ট ভাই, প্রায় পাঁচ কার্টুনের মতো laptop আসছে।
নতুন শিপমেন্ট
দেখেন প্রত্যেকটা একদম তরতাজা laptop ভাই, এত এত laptop.
পাঁচ ক্যাটন ভাই, এত laptop একটু বের করেন তো ভাই, একটু বের করেন দেখি।
আরে ভাই র কন্ডিশন দেখবেন আপনি, র কন্ডিশনের laptop দেখেন, এটা দেখেন, এটা একটা মডেল যেটা আপনার অনেক জনপ্রিয়, এখন আমরাও জানি না কি আছে ভিতরে।
হ্যাঁ ভাই, laptop দেখুন কিভাবে আসে বিদেশ থেকে।
এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সেভেন ফোর ডবল জিরোর মেটালটা দেখেন একদম ফ্রেশ, একদম।
এটা তো ভাই মানে পুরাই অস্থির।
এটা হচ্ছে র কন্ডিশন, বাইরে থেকে যে কন্ডিশনে আছে ওই কন্ডিশনেই আপনাদের জন্য আমরা রাখছি।
জি,
এটা ছাড়াও আরও অনেক laptop আছে, দেখুন এই পাশে laptop এর সাথে গিফট আছে ভাই, গিফট তো আমরা প্রত্যেকবারে দিই, আজকে শুধু laptop গুলো দেখাবো।
আজকে laptop এর সাথে গিফট কি কি দিবেন ভাই?
মানে একদম দেখেন, এটা দেখেন একদম খাসির কলিজা, দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ laptop.
আচ্ছা, এই যে দেখেন মাত্র কিন্তু নতুন শিপমেন্ট চলে আসছে, খাসির কলিজা।
যারা আগে আসবেন আগে নিতে পারবেন।
আচ্ছা
প্রত্যেকটা laptop এরই হচ্ছে দশ পনেরো পিস করে কোয়ান্টিটি আছে। প্রত্যেকটা laptop এর সাথে আপনি গিফট আইটেম পাবেন হচ্ছে HK Technology র পক্ষ থেকে আকর্ষণীয় মাউস থাকবে, মাউস প্যাড থাকবে, একটা ব্যাকপ্যাক থাকবে এবং এটা ছাড়াও যে অরিজিনাল চার্জার সেটা আমরা প্রত্যেকটা laptop এর সাথে প্রোভাইড করছি।
জি, আচ্ছা,
আপনি মাত্র ষোলো হাজার টাকায় touch screen three sixty degree laptop আমাদের কাছ থেকে পাবেন।
মাত্র ষোলো হাজার টাকায়।
মাত্র ষোলো হাজার টাকায় touch screen three sixty degree laptop.
ভাই অফারটা কতদিন পর্যন্ত থাকবে?
এই অফারটা আমরা হচ্ছে আগামী সাত দিন কন্টিনিউ করব। আগামী সাত দিন যারা laptop পারচেস করবেন, ভিডিও দেখা মাত্র যারা চলে আসবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন, সবার জন্য থাকবে। আরও একটা laptop আছে মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায়।
বারো হাজার নয়শো নব্বই টাকায় নতুন শিপমেন্টের laptop.
জি, এই laptop টা, জি নতুন শিপমেন্ট সবগুলা বারো হাজার নয়শো নব্বই টাকায়।
আর অফার লুপে নিতে চলে আসতে হবে ভাইয়ের শোরুমে নাকি?
জি, আমার শোরুমে আসতে হবে। এবং এই laptop টা দেখেন কতটা স্লিম কন্ডিশনের laptop, প্রত্যেকটা laptop ই নতুন কন্ডিশনের মতো হবে এবং লেনোভোর মধ্যে থ্রি সিক্সটি ডিগ্রি laptop আসছে। এটা ছাড়াও আজকের ভিডিওতে আপনি এমন কোনো laptop ইউজের নাই যেটা আমাদের কাছে আপনি দেখতে পারবেন না।
গাইস আমরা আছি HK Technology তে আর আমাদের সাথে রয়েছেন আমাদের প্রিয় পারভেজ ভাই। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। নতুন শিপমেন্ট নাকি চলে আসছে HK Technology তে?
ভাই নতুন শিপমেন্টও দেখতেই পাচ্ছেন, আপনার সামনে রাখা আছে, আপনার ভিউয়ার্সরাও দেখতে পাচ্ছে কি পরিমাণে laptop আছে আজকের এই ভিডিওতে।
জি
আজকে মাত্র জি সেভেন laptop আছে, জি এইট আছে, জি সিক্স আছে, জি ফাইভ আছে। এটা ছাড়াও লেনোভো থিঙ্কপ্যাডের যে কালেকশনগুলো আমরা এবার নিয়ে আসছি, এটা হচ্ছে মার্কেটে একদম প্রথম।
আচ্ছা, কিভাবে আপনাদের শোরুম ভিজিট করা যাবে ভাইয়া?
আমাদের শোরুমের লোকেশনটা খুবই ইজি, ঢাকা Mirpur দশ নম্বরে আসলে আপনি শাহআলী প্লাজা পাবেন, শাহআলী প্লাজার ঠিক পেছনে আসলে আপনি এনসিসি ব্যাংক পাবেন।
জি
এনসিসি ব্যাংকের পেছনের বিল্ডিংটা দুই নম্বর রোড এক নম্বর বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে হচ্ছে আমাদের HK Technology. আপনি সপ্তাহে সাত দিনে কিন্তু আমাদের সব ভিজিট করতে পারবেন।
আচ্ছা, শুরু করবো আজকে কোন laptop থেকে ভাইয়া?
শুরু তো করতে চাই ভাই কম দামি laptop দিয়ে, বাট আজকে দামি দামি অনেক laptop আসছে যেগুলো না দেখালেই নয়। একদম ফার্স্ট প্রায়োরিটিতে থাকবে হচ্ছে ডেল ল্যাটিটিউডের এই laptop টা।
জি
দেখেন এটার কতগুলো কোয়ান্টিটি আছে, এটা দশটা আসছে, আমি এখানে ছয়টা রাখছি, আরও চারটা আমার কাছে আছে, টোটাল দশটা।
ভাই, এইটা কয় পিস আসছে ভাই? আচ্ছা
এটা কিন্তু খুবই এক্সক্লুসিভ একটা মডেল। ফার্স্টে যদি আমি laptop এর লুকিংটা একটু দেখাই, একটা গর্জিয়াস লুকিংয়ের laptop এবং এটা কিন্তু টোটাল হচ্ছে রাবার প্রোটেক্ট করা আছে এবং মোবাইল ওয়ার্ক স্টেশন সিরিজের একটা laptop হচ্ছে এটা, যেটা ডিসপ্লেটা যদি একটু আপনাদেরকে দেখাইতে চাই আমি, এটা হচ্ছে ওপেন করতে হবে।
ওকে, জি
laptop টা দেখেন টু ইন ওয়ান laptop, এটা আপনার থ্রি সিক্সটি ডিগ্রি মোডে আপনি ব্যবহার করতে পারবেন।
এটা কি টু ইন ওয়ান ভাইয়া?
থ্রি সিক্সটি ডিগ্রি মোডে ল্যাপটপটা ইউজ করা যায় এবং এটা হচ্ছে একটা ফুল ভিউ ডিসপ্লে laptop.
জি
ডেল এই মডেল নাম্বারটা হচ্ছে Dell Latitude seven three nine zero model এবং এটা two in one core i ফাইভের এইট জেনারেশনের বিফোর টার্বোবুস্ট টেকনোলজি।
আচ্ছা
দেখেন এটা আপনার হচ্ছে ফুল ডিসপ্লেটা আপনি পাবেন, যেহেতু নতুন আসছে এই এখন পর্যন্ত রেডি করা হয় নাই বিধে ব্যাটারিতে চার্জ নাই, বাট আমরা সব কিছু আপনাদেরকে রেডি করে প্রত্যেকটা laptop কিন্তু দিব, প্রত্যেকটা laptop কিউসি করা হবে, এরপরে কিন্তু কাস্টমার পর্যায়ে যাবে।
আচ্ছা
এই ল্যাপটপটার রেগুলার ভ্যালু থাকে হচ্ছে সাতত্রিশ হাজার টাকা।
ওকে
বি অনেস্টলি সাতত্রিশ হাজার টাকা দামের laptop এখন বর্তমানে আপনি মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় আমাদের HK Technology থেকে পারচেস করতে পারবেন। এবং আমরা এই ল্যাপটপের সাথে ইনশিওর করছি অরিজিনাল যে চার্জারটা সেটা আমরা টোটালি ফ্রিতে আপনাকে দিব এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি পাবেন হচ্ছে bag, mouse, mouse pad totally gift হিসেবে।
আচ্ছা ওকে, এরপর কোনটা দেখাবেন?
এর পরবর্তীতে কিন্তু আরেকটা চমৎকার laptop আসছে, এটা এটা হচ্ছে আপনার একদম নতুন কন্ডিশনের মতো laptop যারা চাচ্ছেন তাদের জন্য কোর I ফাইভের টেন জেনারেশনের laptop আজকে একদম রিজনেবল বাজেটের মধ্যে থাকবে, যেটা দিয়ে আপনি অটোক্যাড করতে পারবেন, ফ্রিল্যান্সিং করতে পারবেন, যেটা দিয়ে আপনি মোশন গ্রাফিক্স করতে পারবেন, একদম হাই প্রফেশনালি যত ধরনের সফটওয়্যার আছে, ইলাস্ট্রেটর আছে, ফটোশপ আছে, সব কিছু স্মুথলি রান করতে পারবেন। এটারও বেজেলটা কিন্তু একদমই ছোটো বেজেলের laptop এবং বেজেল ছোটোর কারণে laptop ছোটো দেখা যায়, বাট এটা কিন্তু টোটালি আপনি তেরো দশমিক ছয় ইঞ্চি পাবেন। কিবোর্ডে একটা ব্যাকলিটের সুবিধা, অপশনাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এখানে প্রাইভেসি শাটার সহ একটা ক্যামেরা সব কিছু পাচ্ছেন। টাচপ্যাডটা একদম plain touchpad, full metal body এবং ফুল সিলভার কালারের কিন্তু এই ল্যাপটপটা একদমই গর্জিয়াস লুকিং। যদি একটা পছন্দ না হয় অ্যানাদার কপি দেখার সুযোগ HK Technology আপনাকে দিচ্ছে। এবং এই ল্যাপটপটা জি সেভেন কোর I ফাইভের টেন জেনারেশনের laptop, ষোলো জিবি ডিডিআর ফোরের র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি এবং এইট জিবি গ্রাফিক্স সহকারে মার্কেটে এই প্রথমবার মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় আপনি জি সেভেন laptop আমাদের HK Technology থেকে পারচেস করতে পারবেন। মডেল নাম্বারটা হচ্ছে H P ProBook four three zero G সেভেনের মডেল।
রাইট, গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবে না।
ইনশাল্লাহ ভাইয়া এই দামে কেউ পারবে না। ষোলো পাঁচশো বারো কোর I ফাইভের টেন জেনের জি সেভেন আমরা এই প্রথমবার নিয়ে আসছি, এটা মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা আপনি নিতে পারবেন।
জি
আরেকটা চমক কিন্তু আজকের ভিডিওতে রয়েছে, যেটা হচ্ছে আপনার কোর I seven প্রসেসরের laptop. এটা হচ্ছে আপনার জি ফাইভের কোর I সেভেনের এইট জেনারেশন প্রসেসরের laptop, একদম সর্বোচ্চ প্রসেসরটা একদম সর্বনিম্ন প্রাইজের মধ্যে আমরা আপনাদেরকে দিচ্ছি, যেটার মধ্যে আপনার এইট জিবি র্যাম আছে, এসএসডি আছে টু ফিফটি সিক্স জিবি, র্যামটা আপনি বত্রিশ জিবি পর্যন্ত এক্সপেন্ড করতে পারবেন এবং এসএসডি আপডেট করতে চাইলে আপনি ওয়ান টেরাবাইট পর্যন্ত আপডেট করতে পারবেন। ডেফিনেটলি কিবোর্ডে ব্যাকলিট পাবেন, ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম পাবেন, ফিঙ্গারপ্রিন্ট অপশনাল সেন্সর পাবেন, প্রাইভেসি শাটার ক্যামেরা এবং full H D full view anti glare ডিসপ্লেটা আপনি ল্যাপটপের মধ্যে পাচ্ছেন।
জি
কন্ডিশনটা যদি একটু দেখায়, ওভারঅল কন্ডিশন কিন্তু টোটালি ফ্রেশ এবং সব ধরনের ফুড ফ্যাসিলিটি এই ল্যাপটপগুলোর মধ্যে আছে। এবং আই সেভেনটা হচ্ছে একদমই প্রফেশনাল লেভেলের একটা প্রসেসর এবং এই প্রসেসরের ল্যাপটপটা আপনি আমাদের কাছ থেকে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায় Core i seven eight generation, eight G B RAM, S S D দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে পাবেন। পঁয়ত্রিশ হাজার টাকা দামের ল্যাপটপ মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনি HK Technology থেকে কালেক্ট করতে পারছেন।
একদম অফার প্রাইস
একদমই অফার প্রাইস, একদমই অফার প্রাইস থাকবে। এটা ছাড়াও আরও অনেকগুলো মডেল আছে, যেমন এই মডেলটা, এটাও কিন্তু একটা চমৎকার ল্যাপটপ। এটা কতটা স্লিম ল্যাপটপ আপনারা দেখেন, এটা ম্যাকবুকের হচ্ছে অল্টারনেটিভ, এইচপির কম্পিটিটিভ একটা মডেল হচ্ছে এটা।
ভাই, এটা তো ম্যাকবুককে হার মানাবে।
এটার দেখেন, এটা গ্লেজটা দেখেন, ল্যাপটপটা কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। ইন্টেলের কোর এম ফাইভ প্রসেসরের এইট জেন প্রসেসরের সমতুল্য ল্যাপটপ, মেড ইন টোকিওর laptop, eight G B D D R four RAM, S S D দুশো ছাপ্পান্ন জিবি এবং ফোর জিবি গ্রাফিক্স, একটা বেজেললেস ডিসপ্লে এবং হচ্ছে ক্যামেরার এই শাটারগুলো দেখেন খুবই চমৎকার রয়েছে। এবং এই ল্যাপটপের যে ব্যাক পার্টটা রয়েছে এটা কিন্তু টোটালি মেটালের উপরে করছে। মোটামুটি চারশো গ্রামের মতো কিন্তু ওজন এই ল্যাপটপটার এবং কাজ করতে পারবেন একদম ভারী ভারী লেভেলের কাজ। যারা ট্রাভেল করেন, ল্যাপটপ নিয়ে ঘোরাফেরা করেন, দেশ বিদেশে যান এবং যে কোনো জায়গায় বসে আপনি একটা কাজ করতে হবে, একটা প্রেজেন্টেশন দিতে হবে, মার্কেটিং লেভেলে আপনি কাজ করেন, এটা হচ্ছে আপনার জন্য। এটা আপনি নিতে পারেন একদমই রিজনেবল বাজেটের মধ্যে।
জি
বত্রিশ হাজার টাকা দামের ল্যাপটপ মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, তাও কিন্তু আবার টাইপ সি চার্জারটাও কিন্তু টোটালি ফ্রিতে পাবেন, মাউস পাবেন, ব্যাগ পাবেন, সব কিছু আমরা ফ্রিতে দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা।
এর পরবর্তীতে একটা চমৎকার ল্যাপটপ দেখাবো, যারা হচ্ছে একটু রিজনেবল বাজেটের মধ্যে কিছু কনফিগ চাচ্ছেন তাদের জন্য কিছু ল্যাপটপ। ধরুন বারো হাজার নয়শো নব্বই টাকা বাজেট করছেন, কি কিনবেন আপনি বুঝতেছেন না। একটা হচ্ছে Word, Excel, PowerPoint, digital marketing করার জন্য একটা ল্যাপটপ খুঁজছেন, best solution Dell Latitude three one nine zero, four G B D D R four এর র্যাম, এসএসডি একশো আঠাশ জিবি। নর্মালি এই রেঞ্জের ল্যাপটপের মধ্যে এসএসডি থাকে না, বাট এই ল্যাপটপটার মধ্যে আপনি এসএসডি পাচ্ছেন, এইচডি প্লাস ডিসপ্লে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন, চার ঘন্টার বেশি ব্যাটারি ব্যাকআপের সুবিধাও কিন্তু রয়েছে ল্যাপটপটার মধ্যে। মিনিমাম গ্যারান্টি কিন্তু আমরা দিয়ে দিব প্রত্যেকটি ল্যাপটপের সাথে। এটা মোটামুটি হচ্ছে ইন্টেল পেন্টিয়ামের নাইন জেনারেশন সমতুল্য ল্যাপটপ, যেটা দিয়ে আপনি ওভারঅল সব ধরনের কাজই কিন্তু করতে পারছেন। এবং এই ল্যাপটপটা বর্তমানে আমরা তেরো হাজার পাঁচশো টাকা দামের ল্যাপটপ মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায় প্রোভাইড করছি। ঢাকাতে আইসা সরাসরি শপও ভিজিট করতে পারবেন। ঢাকার বাইরে যে কোনো ল্যাপটপ মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো জেলায় বসে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেওয়ার সুযোগ রয়েছে। সেক্ষেত্রে আপনি মাত্র এক হাজার বিশ টাকা আমাদেরকে নন রিফান্ডেবল বুকিং মানি করতে হবে। বাংলাদেশের যে কোনো জেলায় বসে আপনি ল্যাপটপ পারচেস করতে পারবেন। বাকি টাকা যখন দিবেন কুরিয়ার সার্ভিস থেকে ল্যাপটপটা দেখে আপনি বাকি টাকা পরিশোধ এই আপনাদের কাছে করতে পারবেন।
আচ্ছা, অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আচ্ছা
জি, এটা ছাড়াও আমাদের কিছু গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটি যেটা রয়েছে সেটা যদি আমি একটু বলে দিই আপনাদেরকে। আপনারা আমাদের কাছ থেকে পণ্য যখন কিনবেন তখন আপনারা একদম টোটালি ফিফটিন ডেজের একটা রিপ্লেসমেন্ট পাবেন এবং সার্ভিসিং ওয়ারেন্টি হচ্ছে পাঁচ বছর পাবেন।
জি
এই রিপ্লেসমেন্টের মধ্যে যদি কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু আমরা টোটালি ল্যাপটপটা আপনাদেরকে চেঞ্জ করে দিব এবং সার্ভিসিং ওয়ারেন্টির মধ্যে প্রবলেম হলে আমরা ফ্রিতে একটা সার্ভিস আপনাদেরকে প্রোভাইড করব।
আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন ভাইয়া?
কিছু বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপের মধ্যে একদম এই ফার্স্টে থাকবে হচ্ছে এই ল্যাপটপটা। এটা দেখেন, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের three one nine zero touch স্ক্রিনের টু ইন ওয়ান টাইপের একটা ল্যাপটপ, যেটা আপনি থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্ট করে ব্যবহার করতে পারবেন। I mean এভাবে আপনি সব ধরনের কাজগুলো অপারেট করতে পারবেন এবং এটা কিন্তু টোটালি রাবার প্রোটেক্ট করা আছে। এগুলো আমরা সবসময় দেখাই এবং এগুলোর কিন্তু কাস্টমার ফিডব্যাক যথেষ্ট পরিমাণে ভালো। এটার প্রত্যেক সময় প্রাইস থাকে সতেরো হাজার পাঁচশো টাকা, বাট আজকের ভিডিওতে আমরা পাঁচশো টাকা লেস করছি। আপনি মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
এটা যদি পছন্দ না হয়, আমাদের কাছে অনেকগুলোই কোয়ান্টিটি থাকে, যে কোনো কোয়ান্টিটি থেকে আপনারা বাছাই করে এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
জি,
এবং এর পরবর্তীতে যে ল্যাপটপটা আপনাদের জন্য রয়েছে সেটা হচ্ছে লেনোভোর একটা নতুন আসা ল্যাপটপ। এটা আমাদের কাছে একদম টোটালি নতুন আসছে। ল্যাপটপটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি টাচ স্ক্রিনের একটা ল্যাপটপ, যেটা আপনি টাচ স্ক্রিনে সব কিছু করতে পারবেন এবং আপনি চাইলে স্টাইলিশ পেন ইউজ করতে পারছেন এই ল্যাপটপটার মধ্যে, এবং যেটা ব্যাটারি ব্যাকআপ দিবে তিন ঘন্টার চাইতেও বেশি। এটা হচ্ছে আবার ইন্টেলের কোর I three প্রসেসরের সিক্স জেনারেশন প্রসেসরের ল্যাপটপ, যেটার মধ্যে আপনার এইট জিবি ডিডিআর ফোরের র্যাম রয়েছে এবং এসএসডি হিসাবে আপনি ওয়ান টোয়েন্টি এইট জিবি পাচ্ছেন। একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন এবং এটা আমাদের কাছ থেকে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় আপনি নিতে পারছেন। এটা স্পেশাল ফিচার্স হিসাবে আপনি পাচ্ছেন হচ্ছে টাচ স্ক্রিন এবং এই তিনশো ষাট ডিগ্রি মোডে ব্যবহার করার যে সুবিধা সেটা, এবং ডিডিআর ফোরের এইট জিবি র্যামের সুবিধা।
আচ্ছা,
এর পরবর্তীতে কিছু আপডেট কনফিগারেশনের ল্যাপটপ থাকবে। এর মধ্যে একটা মডেল থাকবে হচ্ছে এমটি ফর্টি টু বা এমটি ফর্টি থ্রি। এটা হচ্ছে এইট ফোর জিরো জি থ্রির অল্টারনেটিভ এএমডি প্রসেসরের মধ্যে ল্যাপটপ। যেহেতু এইট ফোর জিরো জি থ্রিটা মার্কেটে এখন এই অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে আমরা হচ্ছে অল্টারনেটিভ একটা অপশন নিয়ে আসি, সেটা হচ্ছে এএমডির এমটি ফর্টি থ্রির এই মডেলটা বা এমটি ফর্টি টুও কিন্তু এটা হতে পারে। একদম লাইক জি থ্রির মতো একটা কন্ডিশনে থাকবে এটা, যেটার মধ্যে আপনার এএমডির এইট প্রসেসরের eight six double zero V processor ব্যবহার করা হয়েছে এবং এইট জিবি র্যাম ইউজ করা হয়েছে, এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি ইউজ করা হয়েছে এবং এটার মধ্যে কিছু সামথিং ডেডিকেটেড জিপিইউর পাশাপাশি আপনি এটার মধ্যে পাচ্ছেন হচ্ছে three point nine G B share একটা জিপিইউ এবং চোদ্দো দশমিক এক ইঞ্চি এইচডি প্লাস একটা ডিসপ্লে, একদম ফ্রেশ কন্ডিশন। আপনি যদি হার্ড ড্রাইভ ইনক্লুড করতে চান সেটাও কিন্তু এই ল্যাপটপটার মধ্যে ইনক্লুড করতে পারবেন এবং এটার রেগুলার ভ্যালু হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো, বাট আজকের ভিডিওর অফার ভ্যালু মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকায় আপনি এই চমৎকার কন্ডিশনের ল্যাপটপটা আমাদের HK Technology থেকে পারচেস করতে পারবেন।
জি,
এর পরবর্তীতে একটা আপনাদের জন্য চমৎকার ল্যাপটপ থাকবে, সেটা হচ্ছে আপনার এই মডেলটা। এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা মডেল আর এটা এখন বর্তমানে সবচেয়ে বেশি চলা একটা ল্যাপটপ। মডেল নাম্বারটা হচ্ছে, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের কোর I ফাইভের সিক্স জেন প্রসেসরের ল্যাপটপ, যেটার মধ্যে আপনি ব্যাকলিটের সুবিধা এবং এই ল্যাপটপটার মধ্যে আপনি পাচ্ছেন হচ্ছে মাল্টি টাচপ্যাড এবং এই ল্যাপটপটার মধ্যে আরও অনেকগুলো ফিচার্সের পাশাপাশি ফুল এইচডি একটা ডিসপ্লে পাচ্ছেন। একদম পিওর ব্ল্যাক কালারের একটা ল্যাপটপ, যেটা একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেল আপনি রোটেট করে ব্যবহার করতে পারবেন। এটার র্যামটা আপনি চব্বিশ জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন আর এসএসডি যেটা রয়েছে সেটা আপনি ওয়ান টেরাবাইট পর্যন্ত এক্সপেন্ড করার সুযোগ রয়েছে। ল্যাপটপের ডুয়েল ব্যাটারি থাকার কারণে আপনি মোটামুটি তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো অনায়াসে একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন, বাট একটা নির্দিষ্ট টাইম আমরা গ্যারান্টি হিসাবে আপনাদেরকে দিব। এবং এই ল্যাপটপটার সাথে অরিজিনাল যে ইউএসবি চার্জার সেটাও কিন্তু আমরা প্রোভাইড করছি এবং এগুলো দিয়ে আপনি মোটামুটি ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স ডিজাইনিংয়ের কাজগুলো স্মুথলি করে নিতে পারবেন। যারা ডিজিটাল মার্কেটিং করবেন এবং হচ্ছে যারা টাইপিংয়ের কাজ করেন, যারা হচ্ছে কর্পোরেট ইউজ করেন ল্যাপটপগুলো, একদম রাফ ইউজ করতে হয় তাদের জন্য এটার মধ্যে বাটারফ্লাই যে কিবোর্ড সেটাও কিন্তু রয়েছে। এবং এই ল্যাপটপটার রেগুলার যে ভ্যালু এটা হচ্ছে বাইশ হাজার নয়শো নব্বই টাকায়, বাট আজকের এই আজকের অফার ভ্যালু থাকবে একুশ হাজার নয়শো নব্বই টাকায় মাত্র। মাত্র বাইশ হাজার টাকায় আপনি কোর I ফাইভের সিক্স জেনের লেনোভোর বিজনেস ক্লাস সিরিজের মডেলটা আমাদের HK Technology থেকে পারচেস করতে পারবেন। এর পরবর্তীতে আরেকটা চমৎকার ল্যাপটপ আপনাদের জন্য থাকবে, সেটা হচ্ছে আপনার এই পাশে আমাদের রাখা আছে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরের ল্যাপটপ।
জি,
এটা হচ্ছে আপনার লেনোভো থিঙ্কপ্যাডের কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরের laptop, eight G B RAM, S S D দুশো ছাপ্পান্ন জিবি এবং ফোর জিবি গ্রাফিক্স সহকারে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায় এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করা যাবে। এগুলো দিয়ে যে আঠাইশ হাজার পাঁচশো একদম প্রফেশনালি সব ধরনের কাজ করতে পারবেন।
আঠাশ হাজার পাঁচশো।
টি চারশো আশি মডেল, এটা একদম সব ধরনের কাজ করতে পারবেন। এবং এটার মধ্যে আপনি টাইপ সি যে চার্জার সেটাও কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন। যারা একটু রিজনেবল বাজেটের মধ্যে লেনোভো থিঙ্কপ্যাডের ল্যাপটপ খুঁজেন তাদের জন্য আমাদের কাছে একটা ল্যাপটপ রয়েছে, সেটা হচ্ছে আপনার টি ফোর ফাইভ জিরো। এটা আপনার একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করা যায়। ল্যাপটপটা খুবই হেভি, রাফ ইউজ করা যায়, ডুয়েল ব্যাটারি রয়েছে ল্যাপটপের মধ্যে, ডক স্টেশন পোর্ট রয়েছে, ভেন্টিলেশনটা খুবই ভালো ল্যাপটপের এবং এটার মধ্যে আপনি ব্যাটারি ব্যাকআপটাও ভালো পাবেন। এটার মধ্যে বাটারফ্লাই কিবোর্ড রয়েছে। এটা হচ্ছে ক্যামেরার প্রাইভেসি শাটার, যারা ফাইবারে কাজ করেন এটা খুবই প্রয়োজনীয়, তাদের জন্য লাগে। কিবোর্ডে ব্যাকলিটের যে সুবিধা সেটাও কিন্তু আপনারা পাচ্ছেন। কোর I ফাইভের processor, eight G B RAM, S S D দুশো ছাপ্পান্ন জিবি, ফোর জিবি গ্রাফিক্স, চোদ্দো দশমিক এক ইঞ্চি এইচডি প্লাস ডিসপ্লে সহকারে এই ল্যাপটপটা উনিশ হাজার নয়শো নব্বই টাকায় আপনি আমাদের HK Technology থেকে পারচেস করতে পারবেন।
জি,
এর পরবর্তীতে আপনাদের জন্য যে ল্যাপটপটা থাকবে সেটা হচ্ছে আপনার কোর I ফাইভের সিক্স জেনারেশনের মধ্যে এইচপির ল্যাপটপ, যেটা আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে এবং এটা আপনি খুবই সাশ্রয়ী বাজেটের মধ্যে আমাদের থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে প্রোবুক সিরিজের ল্যাপটপ, যারা প্রফেশনাল একটা ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য এটা কোর I ফাইভের six gen processor, eight G B D D R four RAM, S S D দুশো ছাপ্পান্ন জিবি, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে ল্যাপটপের মধ্যে। ওয়ান এইটি ডিগ্রি পর্যন্ত রোটেট করতে পারবেন, খুবই হ্যাভি একটা প্রসেসরের ল্যাপটপ। এই পাশে যে স্লটটা রয়েছে সেখানে আপনি এটার মধ্যে এসএসডি বা এটার মধ্যে আপনি ক্যারি করে যে ইয়াটা আছে আপনার ডিভিডি ড্রাইভ সেগুলো আপনি ইউজ করতে পারবেন।
ডিভিডি ড্রাইভ।
যদি ক্যারি করেন তাহলে ডিভিডি ইউজ করতে পারবেন। ফুল এইচডি একটা ফুল ভিউ ডিসপ্লে রয়েছে ল্যাপটপের মধ্যে এবং এই ল্যাপটপটা রেগুলার ভ্যালু হচ্ছে বাইশ হাজার নয়শো নব্বই টাকা, বাট আজকে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় এটা আমরা প্রোভাইড করছি। আপনারা যারা হচ্ছে ভিডিও দেখে আসবেন অবশ্যই ভিডিও রেফারেন্স দিবেন, তাহলে এই ল্যাপটপগুলো একদম রিজনেবল বাজেটের মধ্যে আমাদের HK Technology থেকে আপনি পারচেস করতে পারবেন। মোটামুটি থার্টি বাজেটের মধ্যে আরও কিছু মডেলের মধ্যে আরেকটা জনপ্রিয় মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউডের সেভেন ফোর নাইন জিরোর এই মডেলটা। এটা আবার হচ্ছে কোর I ফাইভের এইট জেন প্রসেসরের ল্যাপটপ, একদমই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ। এটা এইট জিবি ডিডিআর ফোরের র্যাম, এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি, ফোর জিবি গ্রাফিক্স থাকে এই ল্যাপটপটার মধ্যে।
জি,
প্রফেশনালি সব ধরনের কাজ করতে পারবেন। এটা রেগুলার ভ্যালু এই আঠাশ হাজার নয়শো নব্বই টাকায়, বাট আজকের ভিডিওর অফার ভ্যালু মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায় এই ল্যাপটপটা আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। যারা একটু আপডেট ফিচার্সের মধ্যে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য কিছু কালেকশন এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে। এটার মধ্যে একদম ফার্স্ট যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে রাইজেনের একটা পিসি। এটা হচ্ছে এইচপি এলিট বুকের এইট ফোর ফাইভ জি সেভেনের একটা মডেল। এটা কিন্তু খুবই চমৎকার এডিশনের একটা ল্যাপটপ। মোটামুটি আপনি যদি ইন্টেলের কোর I ফাইভের টেন জেনও পারচেস করেন তাহলে কিন্তু আপনি কোয়াড কোর প্রসেসর পাবেন, বাট রাইজেনের যদি আপনি এই প্রসেসরটা নেন তাহলে কিন্তু আপনি হেক্সাকোর প্রসেসরের ল্যাপটপটা পাচ্ছেন এবং ডেফিনেটলি র্যামের স্পিড বত্রিশশো বাস স্পিডের হবে এবং র্যামটা সিঙ্গেল স্লটে ষোলো জিবি থাকবে, যেটা দিয়ে আপনি কিন্তু প্রফেশনালি সব ধরনের কাজ করতে পারবেন।
ওকে,
বেজেললেস একটা ডিসপ্লে। এটা আবার হচ্ছে টেন জেনারেশনের সমতুল্য একটা ল্যাপটপ। বিশ একুশে মার্কেটে রিলিজ হয়েছে এই ল্যাপটপগুলো। এইট ফোর Eight four five G seven, এটা রাইজেন ফাইভ প্রো সিরিজের laptop. এটা আপনার হচ্ছে ছিচল্লিশশো পঞ্চাশ সিরিজ, যেটার মধ্যে আপনার ছয় কোর প্রসেসরের আপনার laptop এবং এটার মধ্যে আট এমবি ক্যাশও কিন্তু আপনি পাচ্ছেন। একদমই প্রফেশনালি যত ধরনের কাজ আছে সব কিছু আপনি করতে পারবেন। এটা আমাদের রেগুলার ভ্যালু হচ্ছে চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, বাট আজকের অফার ভ্যালু মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। কেউ যদি রাইজেনের মধ্যে যদি আপনি রাইজেন যদি সেভেনটা পারচেস করতে যান, সেটাও কিন্তু আমাদের থেকে নিতে পারছেন। যারা হচ্ছে একটু কোর I ফাইভের টেন জেনের laptop আরও রিজনেবল বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এই ল্যাপটপটা। এটা হচ্ছে আবার জি সেভেন মডেলের laptop, কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফোর জিবি গ্রাফিক্স সহকারে আমাদের কাছ থেকে মাত্র চল্লিশ হাজার টাকা নিতে পারবেন। আর কারো যদি কনফিগারেশন লাগে ষোলো পাঁচশো বারো, সেটাও আমাদের কাছে রয়েছে। ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে আমাদের কাছ থেকে আপনি মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় এখন জি সেভেন নিতে পারবেন, কোর I ফাইভের টেন জেনারেশন, যেটা বিজনেস ক্লাস সিরিজের মডেল। সেই মডেলটা কিন্তু আমরা একদম রিজনেবল বাজেটের মধ্যে প্রোভাইড করছি। যাদের মাইক্রোসফট সার্ফেসের কালেকশন লাগবে, মাইক্রোসফট সার্ফেসের মধ্যে আমাদের কাছে অনেকগুলো কালেকশন আছে, বাট এগুলো নতুন হওয়ার কারণে প্রাইসগুলো এখনও পাই না। বাট কি কনফিগ আছে সেটা আমরা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে সার্ফেস laptop টু, I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং টাচ স্ক্রিন, এই আইপিএস সিলভার কালার, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এরপরে আরও রয়েছে মাইক্রোসফট সার্ফেসের মধ্যে Surface laptop three, core i seven ten জেনারেশনের laptop, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সার্ফেসের আরও অনেকগুলো কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশে আমাদের কাছে Surface laptop two, core i ফাইভের টেন জেনারেশন রয়েছে, সেটাও আমাদের থেকে নিতে পারবেন। I seven I ফাইভের অনেকগুলো সার্ফেস আছে। সার্ফেসের মধ্যে একটা ভালো কালেকশনের মধ্যে যদি আমরা দেখাই ব্ল্যাক কালারের, এটা হচ্ছে সার্ফেস laptop থ্রি, এটা fifteen point six inch display, যেটা আপনার কোর I সেভেনের টেন জেন প্রসেসরের laptop, একদমই ওভারঅল ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো এই ল্যাপটপটা আমাদের কাছে দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন, পিওর ব্ল্যাক একটা কালার, অরিজিনাল চার্জার সেটাও রয়েছে, ছয় ঘন্টার বেশি ব্যাটারি ব্যাকআপ রয়েছে।
ব্ল্যাক।
ল্যাপটপটার মধ্যে সাতত্রিশশো তেত্রিশ বাস স্পিডের বত্রিশ জিবি ডিডিআর ফোরের র্যাম রয়েছে এবং P C I gen three N V M E S S D রয়েছে হচ্ছে ওয়ান টেরাবাইট এসএসডি এবং এটার মধ্যে আপনি সিক্সটিন জিবি আইরিশের গ্রাফিক্সও পাচ্ছেন, টু কে রেজলিউশনের একটা ডিসপ্লে পাবেন এবং এটা পনেরো দশমিক ছয়।
জি
যারা স্পেশালি গ্রাফিক্সের জন্য laptop খুঁজছেন তাদের জন্য বেস্ট একটা অপশন হচ্ছে এটা। আর সার্ফেসের এই ল্যাপটপটার রেগুলার ভ্যালু থাকে হচ্ছে মার্কেটে এক থেকে এক লাখ পাঁচ হাজার টাকা, বাট আমরা এটা আপনাকে অফার করছি উনানব্বই হাজার নয়শো নব্বই টাকা মাত্র। মাত্র নব্বই হাজার টাকা হলে আপনি এই সার্ফেসের এই চমৎকার কন্ডিশনের প্রো সিরিজের ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারছেন। লেনোভো এক্স ওয়ান কার্বনের মধ্যে যারা চাচ্ছেন, এক্স ওয়ান কার্বনের কিছু কালেকশন আমাদের কাছে রয়েছে। এক্স ওয়ান কার্বনের মধ্যে এই ল্যাপটপটা হচ্ছে এক্স ওয়ান কার্বনের জেন সেভেন এবং কোর I ফাইভের এইট জেনারেশন, যেটার মধ্যে আপনি ষোলো জিবি র্যাম পাবেন আর হচ্ছে পাঁচশো বারো G B P C I gen three S S D পাবেন, কিবোর্ড ব্যাকলিটটা পাবেন, মাল্টিটাস্কিং সিস্টেম পাচ্ছেন এবং হচ্ছে ল্যাপটপের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, ফেস লক সেন্সর এবং প্রাইভেসি শাটার সহ ক্যামেরা সবই পাচ্ছেন এবং হচ্ছে ডলবি অ্যাটমোসের যে সাউন্ড সিস্টেম সেটা অ্যাভেলেবেল আপনি ল্যাপটপের মধ্যে পাচ্ছেন। একদমই প্রিমিয়াম একটা কালেকশন। এক্স ওয়ান কার্বনের যারা পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা laptop এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে, যেটার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ফর্টি সেভেন থাউজেন্ড টাকা, বাট আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এবং সেম ল্যাপটপটার মধ্যে যদি জেন সিক্স এবং কোর I সেভেনের এইট জেনারেশন কেউ খুঁজতেছেন তাদের জন্য আমাদের কাছে এটা রয়েছে।
আই সেভেনটা আমাদের কাছ থেকে মাত্র সাতচল্লিশ হাজার টাকায় আপনারা পারচেস করতে পারবেন। আর যদি এক্স ওয়ান ইয়োগাটা যদি কেউ নিতে চান, সেটাও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারছেন। এবং বিগ স্ক্রিনের মধ্যে যদি লেনোভো থিঙ্কপ্যাডের ল্যাপটপ আপনাদের লাগে, বিগ স্ক্রিনের মধ্যে অনেকগুলো কালেকশন আমাদের কাছে রয়েছে। কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো G B RAM, eight G B graphics, পাঁচশো বারো জিবি এসএসডি সহকারে মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় লেনোভো থিঙ্কপ্যাডের ল্যাপটপ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারছেন। এবং আরও কালেকশনের মধ্যে রয়েছে এলিট এক্স থ্রি, এলিট এক্স টুর অনেকগুলো ডিটাচেবল ল্যাপটপ, সেগুলো আমাদের কালেকশন থেকে আপনারা নিতে পারবেন। এই মডেলটা যেটা হচ্ছে কোর I ফাইভের সেভেন জেনারেশন, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা আমরা প্রোভাইড করছি। কারো যদি কোর I ফাইভের এইট জেনারেশন লাগে, যেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়। এসব টাইপের আরও অনেক কালেকশন আমাদের কাছে রয়েছে। যারা হচ্ছে এটার এই অল্টারনেটিভ চাচ্ছেন, একদম ফার্স্টে দেখানো হয়েছে ডেলের এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি
এর পরবর্তীতে যদি জেডবুকের কালেকশনে আসে, জেডবুকের মোবাইল ওয়ার্ক স্টেশন সিরিজের ল্যাপটপ, এটা হচ্ছে আপনার জি ফাইভ, কোর I ফাইভের eight generation, touch screen, I P S display, ষোলো G B RAM, eight G B graphics, S S D দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় আমাদের HK Technology থেকে আপনি পারচেস করতে পারবেন এই মডেলটা। এরপর হচ্ছে সাতশো পঁয়তাল্লিশের G six, Ryzen five, Ryzen সেভেনের কালেকশন যদি লাগে নিতে পারবেন।
জি
আর আমাদের নতুন কালেকশনের মধ্যে একটা মডেল আসছে, যেটা হচ্ছে মেটাল বডির সেভেন ফোর ডবল জিরোটা। এটা আবার আপনার কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি, দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে আমাদের কাছ থেকে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনি পারচেস করতে পারবেন ষোলো জিবি দিয়ে। আর কারো আট জিবি দিয়ে লাগলে তেত্রিশ হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কারো যদি কোর I seven ভেরিয়েন্টটা প্রয়োজন হয়, সেটাও আমাদের থেকে নিতে পারছেন একদম রিজনেবল বাজেটের মধ্যে। টি ফোর নাইন জিরোটা কিন্তু অনেক জনপ্রিয় একটা মডেল। টি ফোর নাইন জিরো আমাদের কাছে অনেকগুলো কালেকশন রয়েছে, এর মধ্যে আমি একটা কালেকশন শুধু আপনাদেরকে দেখাবো। লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোর নাইন জিরো, এটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটা। আর পিওর একটা ব্ল্যাক কালারের ল্যাপটপ, যেটা একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে আপনি রোটেট করতে পারবেন। কোর I five প্রসেসরের, এইট জেন প্রসেসরের, তিরাশি পঁয়ষট্টি সিরিজের প্রসেসর, ষোলো জিবি ডিডিআর ফোরের চব্বিশশো বাস স্পিডের র্যাম এবং এটার মধ্যে P C I gen three M dot two two fifty six G B S S D ব্যবহার করা হয়েছে, যেটা আপনি আরও এক্সপেন্ড করতে পারবেন। আর এটা আপনি ষোলো থেকে বত্রিশশো কিন্তু র্যাম আপডেট করার সুযোগ রয়েছে, কিবোর্ড ব্যাকলিট রয়েছে, full H D full view display রয়েছে, প্রাইভেসি সাতাশশো ক্যামেরা রয়েছে। একদমই নতুন আসা একটা ল্যাপটপ এটা। এটা আমাদের কাছ থেকে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনি ষোলো জিবি র্যাম সহকারে পারচেস করতে পারবেন। আশা করছি আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো দেখানো হয়েছে সেগুলো শুধু ধারণা দেখানোর জন্য আপনাদেরকে দেখানো হয়েছে। এছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, যারা শপে আসবেন শপে দেখে আপনারা ভিজিট করতে পারবেন। এবং আমরা কিন্তু প্রত্যেকটি ল্যাপটপের সাথে ফিফটিন ডেজের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্রোভাইড করছি এবং প্রত্যেকটি ল্যাপটপের সাথে ফাইভ ইয়ার্সের সার্ভিসিং ওয়ারেন্টি রয়েছে। এবং ঢাকার বাইরে থেকে বাংলাদেশের যে কোনো জেলায় বসে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে নন রিফান্ডেবল মাত্র এক হাজার বিশ টাকা আপনাকে বুকিং করতে হবে এবং যখন সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে আপনি ল্যাপটপটা দেখে নেবেন তখনই আপনি বাকি টাকা পরিশোধ করতে পারবেন। তাছাড়া যদি ল্যাপটপ পছন্দ না হয় আপনি সরাসরি রিটার্ন করে দিতে পারবেন।
ধন্যবাদ ভাইকে। সো যারা ল্যাপটপ কিনবেন চলে আসবেন এইচকে টেকনোলজিতে। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ল্যাপটপের ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।